আজকে আমি শেয়ার করব ফুপির হাতের আমসত্ত্ব রেসিপি। আজকে যেহেতু ভিডিও করার সুযোগ পেয়েছি, এই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি ফুপি কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানায়। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ফার্স্টে ফুপি হচ্ছে কাঁচা আম সিদ্ধ করে আমের পাল্পটাকে খুব সুন্দর করে বের করে নিয়েছে। এখন একটি কড়াইয়ের ভিতরে হচ্ছে কাঁচা আমের পাল্পগুলো দিয়ে দিল। এরপরে দিয়ে দিয়েছে স্বাদ অনুযায়ী চিনি, মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী। এরপরে ফুটে গেলে ফুপি এখানে অ্যাড করেছে বিট লবণ, স্বাদ অনুযায়ী একটু লবণে দিয়েছে। আর এটা হচ্ছে স্পেশাল মশলা যেটা ফুপি বানিয়েছে, ধনে, জিরা, মৌরি আর শুকনা মরিচ সব কিছু একসাথে একটু টেলে নিয়ে গুঁড়া করে এখন সেই মিশ্রণটা দিয়ে দিয়েছে। এখানে কোনো ফুড কালার অ্যাড করা হয়নি, তাই এত সুন্দর একটা রং এসেছে। এবার হচ্ছে এটা একটা প্লেটের উপরে অল্প একটু সরিষার তেল ব্রাশ করে নেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আমটা যখন এরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন ফুপি হচ্ছে পুরাটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এটা কিন্তু যতটা ইজি ততটা কিন্তু খেতে আরও বেশি মজাদার। এখন এটাকে রোদে শুকানোর পালা। দুই দিন রোদে দেওয়ার পরে এরকম একটা লুক এসেছে। এবারে এটাকে পছন্দ অনুযায়ী কেটে মুড়ে আপনারাও খেতে পারবেন।
হুম।
এটা কিন্তু খুবই ইজি। এখন এই যে একটা একটা করে উঠিয়ে নেওয়া হচ্ছে। এটা ফ্যানের বাতাসেও শুকানো যায়, আবার রোদেও শুকানো যায়। আপনারা অবশ্যই বাসাতে এভাবে ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।